সমস্ত হুগলি জেলা জুড়ে চলছে কড়া নজরদারি। প্রত্যেকটা পৌরসভা থেকে পঞ্চায়েত থেকে সমস্ত জায়গাতেই চলছে কড়া নজরদারি এবং সে সমস্ত বাজার রয়েছে, বাজার হাট রয়েছে, দোকানপাট রয়েছে, সেই সমস্ত জায়গায় গিয়ে প্লাস্টিক বর্জন করার জন্য যে সমস্ত প্লাস্টিক রয়েছে প্লাস্টিককে বাজেয়াপ্ত করা হচ্ছে। সেই সমস্ত সেরকমই দেখা গেল একেবারে ডানকুনিতে। ডানকুনিতেই আজকে 12 নম্বর ওয়ার্ডের কাছে, ডানকুনি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাছে আজকে যে সমস্ত দোকানপাট ছিল সেখান থেকে 8 কেজি থেকে 10 কেজির মতো প্লাস্টিক বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেই অভিযানে ছিলেন পৌরসভার পৌর প্রশাসক হাসিনা শবনম এবং ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা তো ছিলেনই। তার সাথে সাথে যে সমস্ত দোকান একেবারে ফুটপাত জুড়ে যারা দখল করছে সেই সমস্ত দোকানকে তারা নির্দেশ দিয়েছে এবং সময় বেঁধে দেওয়া হয়েছে, একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া আছে, দুদিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। সেই সময়ের মধ্যে তারা যে ফুটপাত দখল করে দোকান চালাচ্ছে এবং দোকান সাজিয়ে ডালি সাজিয়ে বসেছে সেই সমস্ত দোকানকে সরিয়ে নিয়ে আসতে বলা হয়েছে, সেই সমস্ত দোকানকে সরিয়ে নিয়ে আসতে বলা হয়েছে। তার সাথে সাথে এবং এক একটি মানুষের প্রায় 4 থেকে 5টি দোকান রয়েছে ফুটপাত জুড়ে, সেই সমস্ত দোকানগুলোকে সময় দেওয়া হয়েছে দুদিনের মধ্যে যেন সেই সমস্ত দোকান সরিয়ে নেওয়া হয় এবং তা না হলে পৌরসভার তরফ থেকে এবং পিডব্লিউডির তরফ থেকে বুলডোজার দিয়ে সেই সমস্ত দোকানকে ভেঙে দেওয়া হবে। যার এবং এইসব পদক্ষেপের জন্য কোনো রকম জোর জবরদস্তি, কোনো রকম দাঙ্গা করা যাবে না। সেই জন্য দুদিনের সময় দেওয়া হয়েছে যাতে তারা নির্দিষ্ট সময়ের মধ্যেই তাদের দোকান সরিয়ে নিতে পারে এবং ফুটপাত জুড়ে তাদের যে দখলদারি চলছে সেই দখলদারি যাতে বন্ধ হয়, মাননীয় মুখ্যমন্ত্রী তেমনই নির্দেশিকা দিয়েছিলেন। তাই প্রত্যেকটা পৌরসভাতেই এইরকম নির্দেশিকা দেওয়ার জন্যই কাজ চলছে। আমরা আগেও দেখেছি যে বৈদ্যবাটি পৌরসভাতে এইরকম বৈদ্যবাটি পৌরসভা পৌর প্রশাসক এবং প্রশাসন একসাথে সেই অভিযানে নেমেছিলেন, কিন্তু এখানেও তাই দেখা গেল, ডানকুনিতেও সেরকম ঘটনা দেখা গেল, তার ব্যতিক্রম হয়নি আজকের এই অভিযান।
নিশ্চিতভাবে আমরা নিজেরা ভেঙে দিতে বাধ্য থাকবো। কেন আমি 15 দিনের বেশি দিন থেকে আমরা মাইকিং করে যাচ্ছি, আমরা নিজেরা বলে যাচ্ছি, এরপরেও যদি না করে তাহলে আমরা ভাঙবো।
এবং জরিমানা কি প্রথমে হবে তারপর ভাঙা, না একবারে ভাঙাটাই?
না, জরিমানার কথা মুখ্যমন্ত্রী বলেননি, সরিয়ে নিতে বলেছেন, তাই আমরা সরিয়ে নেওয়ার জন্য ওনাদেরকে অনুরোধ করছি। ওনারা যদি আমার কথা শুনে সরিয়ে নেন মিটে গেল, যদি না সরান তাহলে আমাকে বাধ্য হতে হবে।
অন্যান্য পৌরসভায় দেখা যাচ্ছে নির্দিষ্ট টাইম দেওয়ার পরেও যারা সরাচ্ছে না সেখানে বুলডোজার চালানো হচ্ছে পৌরসভার তরফ থেকে। এখানেও কি সেই একই নিয়ম চলবে?
নিশ্চিতভাবে তাই চলবে, কেননা মানুষকে এত সচেতন করার পরেও, এত মাইকিং করার পরেও, আমরা নিজেরা এসেও বলে যাচ্ছি, তারপরেও যদি না তারা নিজের থেকে স্বতঃস্ফূর্ত সরিয়ে না নেয় তাহলে ডানকুনি পৌরসভা বাধ্য থাকবে ভেঙে দিতে।
এক একজন মানুষকে দেখা যাচ্ছে তিনটে চারটে করে জায়গা দখল করে দোকান করেছে।
আপনারা দেখলেন যে ওই জায়গাটাই আমি জিজ্ঞাসা করলাম, এইটাও আমার, ওইটাও আমার, ওইটাও আমার, সব আমার। তাহলে মানুষ পথ চলবে কি করে? একটা ফুটপাত করা, সেই ফুটপাতের উপরে পুরো দোকান করে রেখে দিয়েছে, মানুষ হাঁটতে পারছে না। তাহলে এই করেই তো অ্যাক্সিডেন্টটা বাড়ছে। তো সেইগুলোকে আমরা সরাতে বাধ্য থাকবো।
দিদি, গতকাল আপনি এরম দেখা গেছে যে সারটা যে ঠেক ভাঙতে গিয়ে বেগমপুরের লোক ডানকুনিতে, তো বাইরের লোক এসে এখানে ব্যবসা করছে, ডানকুনির লোক কি করবে?
বাইরের লোক এসে এখানেও দেখুন না কত বাইরের লোক আছে, এই যে যারা এইসব দোকানপাটগুলো করে রেখে দিয়েছে, এগুলো তো ডানকুনির লোক নয়, এইগুলো তো বাইরের লোক। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িতে 11 নম্বর।
আপনার বাড়ি 11 নম্বর। কিন্তু অনেক মানুষ আছে ওইখানটাতে দেখবেন, ওইখানটাতে যেগুলো আছে সব বাইরের লোক। তো সেটা কথা না, ঠিক আছে, সবাইয়েরই রুটি রুজির দরকার আছে, ঠিক আছে, কিন্তু তা বলে এই নয় যে মানুষের অসুবিধা করে তারা ব্যবসা করবে। মানুষ যাতে হাঁটাচলা ঠিক মতো করতে পারে সেই ব্যবস্থাটা আমরা চাই, এবং মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, সেই নির্দেশ আমরা পালনে একদম ব্রতী আছি।
তাহলে কি শনিবার ভাঙা হবে যেগুলো?
একদম।
পৌরসভার তরফ থেকে যারা জবরদখল করে রয়েছে তাদেরকে সতর্ক করলেন এবং দুদিন টাইম দিলেন আপনারা, দুদিনের মধ্যে তারা যদি না সরিয়ে নেয় তাহলে আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা যে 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 জায়গাতে বেআইনি জবরদখল হয়ে আছে সেগুলো আমরা ভাঙবো। আর যারা এখনও পর্যন্ত প্লাস্টিকগুলো মানে 120 মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার করছে তাদেরগুলো তো আজকেই বাজেয়াপ্ত করা হয়েছে। এর পরের দিন থেকে আমরা ফাইন সিস্টেমটা চালু করব।
তাও কত কেজি মতো প্লাস্টিক আজকে বাজেয়াপ্ত করলেন আপনারা?
প্রায় 5-7 কেজি তো হবেই, 5-7 কেজি।
এরপরে অনেক পৌরসভায় দেখা গেছে যে পৌরসভা সতর্ককরণ করার পরেও অনেক মানুষ ওয়াকিবহল হয়নি, সেক্ষেত্রে দেখা গেছে সেখানে বুলডোজার চলেছে, পৌরসভার তরফ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে। ডানকুনি পৌরসভাও কি সেই ব্যবস্থা নেবে?
অবশ্যই আমরা আগে মানুষকে সতর্ক করছি, ভালোভাবে আমরা বোঝানোর চেষ্টা করছি। আমরা তো চাই না কোনো কিছু অকারণে ভেঙে দিতে, মানুষকে আমরা সময় দিচ্ছি। কিন্তু যখন আমরা দেখব যে মানুষ এটা ইন্টেনশনালি করছে, তারা কোনোভাবেই আমাদের সঙ্গে সহযোগিতা করছে না, তখন আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
এক একজনকে দেখা যাচ্ছে তিনটে চারটে দোকান দখল করে রয়েছে।
এগুলো তো মানা যাবে না, এগুলো তো আমরা বলেই দিচ্ছি, পুরো ক্লিয়ার করে দিতে হবে। ওরা ফুটপাতে দুটো তিনটে করে দোকান সব দখল করে রেখে দিয়েছে, একটা করে স্টল তালা দিয়ে ফেলে রেখে দিয়েছে। এগুলোকে বেআইনি এনক্রোচমেন্ট হটাতে হবে।